শহীদ দিবসের দিনে আমোদ প্রমোদ ও মদ্যপানের মধ্য দিয়ে পালন করতে দেখা গেল বেশ কিছু তৃণমূল কর্মীদেরকে। আজ ধর্মতলায় শহীদ সমাবেশে যোগদান করতে সকাল থেকেই তৃণমূল কর্মী সমর্থকদের ভিড় উপচে পড়েছিল। হাওড়া ব্রিজ, ফেরিঘাট, হাওড়া স্টেশন, এমনকি দ্বিতীয় হুগলি সেতুতে যানজট ছিল। বেলা গড়াতে এতটাই ভিড় বাড়ে যে দ্বিতীয় হুগলি সেতু থেকেই অনেক গাড়িকে ফিরতে হয়েছে। ফলে মন খারাপ হয়েছে অনেক কর্মীদের। তবে বিভিন্ন জেলা থেকে আসা তৃণমূল কর্মী সমর্থকদের বাস রাখতে হয়েছে সাঁতরাগাছি বাস টার্মিনালে এবং সেখানেই দুপুরের খাওয়ার জন্য রান্নাবান্না করতে হয়েছে। তবে অনেক তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে দেখা গেল উৎসবের মেজাজে আসর পেতে মদের ফোয়ারা তুলছে। কেউ গাড়ি স্ট্যান্ড করে পাশে বসে, কেউ আবার প্রকাশ্যে বসে মদ্যপান করছে। মনেই হবে না শহীদদের তর্পণ করতে বেরিয়েছেন। আমাদের ক্যামেরা দেখে কেউ মুখ লুকিয়ে সরে গেছেন। এতটাই মদের নেশায় বুঁদ হয়ে আছে, ক্যামেরার সামনে কথা বলতে পর্যন্ত পারছেন না। এমনই দৃশ্য দেখা গেল সাঁতরাগাছি বাস টার্মিনালে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
সাধারণ কর্মী হিসেবে এসেছি, আর কোনো সাধারণ নেতাদের নেতৃত্বে আমরা জানি না। আমরা মমতা ব্যানার্জি যে নির্দেশ দেবে সেই নির্দেশ অনুযায়ী আমরা গ্রামে চলবো। আমরা আমাদের বুথ কিংবা অঞ্চলকে জিতিয়ে নেওয়ার জন্য আমরা সেই জায়গায় আমরা স্থির করেছি। আমরা যতই যে আজকে আমাদের যুব ছেলেরা এসেছে, এদের সঙ্গে সাথে করে নিয়ে আমরা দলটা করছি। আর খানাকুল 1 নম্বর ব্লকের যে সমস্ত আমরা এসেছি, আমরা সবাই কিন্তু ওই একমাত্র মমতা ব্যানার্জিকে লক্ষ্য দেখে, আর যারা এসেছে তারাও মমতা ব্যানার্জিকে চাইছে। আজকে যে সমস্ত
এটা কি 26-এর ওই লড়াইয়ের জন্য কি আগে থাকতে প্রস্তুত আপনারা?
হ্যাঁ, আগে থাকতে আমাদের চিন্তা আমরা নিচ্ছি, অনেক আগে থাকতে। কেন বার্তা শুনতে এসেছিলাম যে মমতা ব্যানার্জি আগামী দিনে আমাদের যে বাংলার উন্নয়ন হয়েছে আরো তীব্র গতিতে যাতে এগিয়ে নিয়ে যায়, তাহলেই আমরা 26 কেন আরো দুটো 26 এসে গেলেও আমরা রয়ে যাব।
কি বার্তা শুনতে এসেছিলেন?
কারণ বাম শাসনে যে অত্যাচার আমাদের উপরে হয়েছে, বিশেষ করে খানাকুলের মাটিতে কত মানুষের যে ঘর বাড়ি লুট করে দিয়েছে, সেই কান্না আমরা সহ্য করতে পারিনি। সেই জন্য আমরা কে কি পেলাম না পেলাম এই আশাতে নয়, আমরা চাই এই শাসক দল মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আমরা যতদিন বাঁচবো যেমন থাকে, এটা আমরা ভগবানের কাছে আমরা প্রার্থনা করি।
মানে এসে উপস্থিত হয়েছে যারা পৌঁছাতে পারেনি, কিন্তু সেখানে দেখা যাচ্ছে তারা মদ্যপান করছে, এটা কতটা করণীয়?
এই যে যারা মদ্যপান করছে ওর মধ্যে কিছু বেনো জল আছে, তারা আমাদের বন্ধুত্বকে করে তারা ঢুকে যেয়ে দলে অশান্তি নানা রকম কথাবার্তা বলে তারা চাইছে যে বিশৃঙ্খলা করে দেবো, একটা তৃণমূল কংগ্রেসের একটা বদলাম উঠুক, তাহলে আমরা এলাকায় গিয়ে বলবো ওই তো তৃণমূলরা মদ খেয়ে ঘুরছে আর ঘুরছে। এই সমস্ত জিনিস ঘটনার জন্য তারা এসেছে। হ্যাঁ, তারা দলের বদনাম করার জন্য এসেছে, তাছাড়া কিছু নয়। ওরা আগে ছিল সিপিএম, এখন হয়েছে বিজেপি।
কি চাইছেন আপনারা?
এরকম কিছু মানুষ প্রত্যেকটা গাড়িতে হয়তো দু চারজন করে এসেছে। আপনারা সার্ভে করে দেখবেন, ঠিক এইটাই খুঁজে পাবেন। আমাদের সক্রিয় যারা 98 সাল থেকে দলটা করে, মমতা ব্যানার্জি যখন দলটা তৈরি করেছিল, যখন যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন তিনি, যখন আমরা এই অবস্থায় তিনাকে চিনি। স্বামী মিত্র ভার্সেসের জন্য আজকে মমতা ব্যানার্জি মারধর খেলো। অনেক বহুদিনের কথা চলে যাচ্ছে, আমি আর এইসব কথাই যাচ্ছি না। আমরা চাইছি আমাদের দল যাতে 26-এ ক্ষমতায় আসে, তার জন্য আমাদের যা যা করণীয় কাজ আমরা করতে প্রস্তুত।
তো এটা কি করণীয় না করণীয় না যারা মদ্যপান করলো এইরকম একটা
না, ওইটা তো কর্মীয় নয়, ওটা কোনো দেশের কিংবা রাজ্যের ভালো জিনিস ওরা করছে না, ওরা অসামাজিকভাবে অশান্তি ঘটাতে চাইছে। আমার নাম অশোক সিং,
কোন পঞ্চায়েত কোথা থেকে এসেছে?
বারুইপুর পঞ্চায়েত থেকে এসেছি, গ্রাম পূর্ব।
আজকে শহীদ দিবস আর 13 জন শহীদকে শ্রদ্ধাঞ্জলি অর্পিত করার জন্যে প্রত্যেক বছরই তৃণমূল কংগ্রেস ধরমতলায় সভা আয়োজিত করে। কিন্তু দেখতে দেখতে আমরা যেটা আমাদের চোখের সামনে এসছে, এটা আর শহীদ দিবস না, এটা 21শে জুলাই উৎসব আছে। ঢাক ঢোল নিয়ে নাচ গান করতে লোককে আমরা দেখেছি, ডিম ভাতের নামে, মাংস ভাতের নামে তৃণমূল কর্মীদেরকে কলকাতায় আসতে দেখেছি। আজকে আমরা অবাক হলাম যে খানাকুল ব্লক থেকে আসা টিএমসির কর্মীরা যারা ধরমতলার জন্য বাড়ি থেকে বেরিয়েছিল, তারা সাঁতরাগাছি রেলওয়ে স্টেশনের কাছে বসেই মদের আড্ডা জমিয়ে দিল। সবাই ওখানে রাস্তায় বসে মদ খাচ্ছে, উৎসাহ মানাচ্ছে। এটাই হচ্ছে আসলে টিএমসির চরিত্র। যারা টিএমসি করে তারা এটাই জানে না যে আজকের এই যে শহীদ দিবস কিসের জন্যে, কারা শহীদ হয়েছিল, কেন শহীদ হয়েছিল, সেটা না টিএমসির নেতারা জানে আর নাই টিএমসির নেত্রীর মাথাও এটা আছে যে ভোটার লিস্টের সংশোধনের জন্যে, যে ভোটার লিস্ট থেকে জালি নাম কেটে দেওয়ার জন্যে, যেই ভোটার লিস্টে ভোটার I card তৈরি করার জন্যে যুব কংগ্রেস আন্দোলন করেছিল, সেই শহীদ দিবস আপনি মানাচ্ছেন। আর আজকে যখন ভোটার লিস্ট থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম কেটে দেওয়ার কথা হচ্ছে, রোহিঙ্গাদের নাম কেটে দেওয়ার কথা হচ্ছে, তখন আপনি প্রতিবাদ করছেন। তার মানে হলো যে আপনি না আপনার শাহাদত মনে আছে, না শহীদদের সম্পর্কে আপনাদের মনের মধ্যে কোনো শ্রদ্ধা আছে। আজকে যেভাবে রাস্তায় উদণ্ডতা করছে টিএমসি নেতা নেত্রীরা, নাচ করছে, মদ খাচ্ছে, মাংস খাচ্ছে, এটা প্রমাণিত করছে যে টিএমসির আসল চরিত্রটা কি। তারা শহীদ দিবস মানে না, তারা কিছুই মানে না, তারা শুধু মানে যে কোথায় মদ পাওয়া যাবে, কোথায় মাংস পাওয়া যাবে, কোথায় উৎসাহ করতে হবে, কোথায় তোলা তুলতে হবে।
এসেছেন দিদি?
আমরা বালিপুর থেকে এসেছি। বালিপুর।
বালিপুরটা কোথায়, কোন জায়গায়? খানাকুল এক ব্লক। খানাকুল ব্লক।
এক নম্বর খানাকুল।
কি পৌঁছাতে পারলেন?
হ্যাঁ, না, ব্যাগে আসছি, ব্যাকে আসছি, যেতে পারছি না।
মানে এত ভিড়,
হ্যাঁ, গাড়ি এগোই নে।
খাওয়া দাওয়ার জন্য এখানে বসতে হয়েছে।
হ্যাঁ, রান্না হচ্ছে, খাওয়া।
সকালে কটার সময় বেরিয়েছেন?
7টায়। 7টায়।
7টা বেরিয়েছে। তো একদম কি রাস্তা জ্যামের জন্য এখানে এসে গেলেন?
হ্যাঁ।
থেকে এসেছেন দাদা?
আমি ঘাটাল দিকে বাসের দিকে এসেছি বলতে এই তো অবস্থা দেখছেন আপনারা, যে আপনারা হচ্ছে, হ্যাঁ আমি বেরিয়েছি 8টার সময়,
কখন বেরিয়েছে?
কতজন এসেছে প্যাসেঞ্জার? আপনার মানে কর্মী 50 জন,
50 জন আছে। আচ্ছা, দ্বিতীয় কথা অঙ্কুরহাটি দিকে কোনা এক্সপ্রেস অব্দি মানে গাড়ি গলাতে পারি 2 ঘন্টা রেট, হ্যাঁ জ্যামের জন্যে।
মানে জ্যামের জন্য নাকি?
আপনাদের সরকার নিয়ম করেছে, হাইকোর্ট নিয়ম করেছে 11টার পর গাড়ি গলতে দিবে, করেছেন, ভালো করেছেন। তাহলে এই যে এসে দাঁড়িয়ে আছে আপনাদের, এটা হচ্ছে সাঁতরাগাছি রেলওয়ে স্টেশন না কি বলা হয় এটা, যেটা বাস স্ট্যান্ডে।
তো তার শেষে আপনারা কোথায় এলেন? এটা কোথায়? আচ্ছা, বাস টার্মিনাল।
আর এই আপনাদের এই তো আছে অবস্থা। আপনারা যে 21শে জুলাই করেছেন মমতা দিদি, ভালো করেছেন, আমি বলি ভালো করেছেন, তার নিশ্চয় গাড়িগুলোকে তো পাঠানো উচিত আপনাদের, হ্যাঁ কি না? ব্যবস্থা রাখা দরকার, লাইন ক্লিয়ার রাখা দরকার। আপনারা হচ্ছে একটু গাড়ি ঘুরে পালিয়ে এসছে, দেখুন আমরা নিজের কত গাড়ি এখানে রয়ে গেছে এসে। হ্যাঁ,
বিধানসভা কি আছে আপনার?
বিধানসভা দাদা আমরা তো বললাম না, আমরা কর্মচারী দাদা, আমরা আমি আমার 16 নম্বর ওয়ার্ড, আমার হচ্ছে 16 নম্বর ওয়ার্ড ঘাটালে, হ্যাঁ ঘাটাল 16 নম্বর, দীপক অধিকারী এলাকা।
আচ্ছা, কর্মচারী। তো কোন পঞ্চায়েত? কোন পঞ্চায়েত? কি ওটা? ঘাটাল। আচ্ছা, দীপক অধিকারী কে?
আচ্ছা, আর দ্বিতীয় না ও এমপি, হ্যাঁ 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 দেবেন।
উনি কে? কাউন্সিলর নাকি এমপি? দীপক অধিকারী মানে দেবে ঘাটাল।
আচ্ছা, আপনি দেবীকে বলবো যে একটু ঘাটালটা যে ঘুরে এসে ভালো হয়।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে সব মানুষজন
হ্যাঁ হ্যাঁ, ওইটা একই প্রবলেম যে আপনাদের মানে আপনাদের হচ্ছে বাস যেতে পারছে না, জামের জন্য আটকে আছে, সাঁতরাগাছি কোনা এক্সপ্রেস বলুন যা বলুন আমরা সব আটকে পড়ে আছে, সবই প্রবলেম। হ্যাঁ, আমরা তো রিজার্ভে এসছি দাদা, আমরা তো হ্যাঁ খাওয়া দাওয়া যা আমাদের মালিক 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 পয়সা দিয়েছে খাওয়ার জন্য,
ও মানে খাওয়া দাওয়া, মানে এখানে যে অনেকে দেখা যাচ্ছে মদ্যপান করছে,
সেটা দাদা পার্টির ব্যাপার, সেটা আমার তো এটা
এটা কি পার্টির মানে কেন মদ কি পার্টি থেকে দেয়?
এটা এটা না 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 না, এটা তো নিজেরা, এটা আপনারা অভিযোগ করতে পারেন, অথবা আমি বলতে পারবো না এর মধ্যে। হ্যাঁ হ্যাঁ না, ভুল হতে পারে, ঠিক হতে পারে, এটা আপনাদের ব্যাপার দাদা।
মানে ঠিক কি না ভুল সেটা বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে মানে আপনারা,
আচ্ছা, সেটা বলুন না, কি খাচ্ছে তাদের দেখবেন বিভিন্ন ধরনের তো মদ্যপান
হ্যাঁ হতে পারে হতে পারে হতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার যে অভিযোগ হচ্ছে মানে বাস চালকদের ড্রাইভার কন্ডাক্টরের সুরক্ষা করা উচিত। আজকের ওই দিদি অনেক কথাই বলছে, আমি তো শুনলাম দিদি অনেক কথাই বলছে, তাহলে বাস চালকদের সুবিধা করা উচিত।
আপনার নাম আর কোথা থেকে এসেছেন?
গোবিন্দ দুবে, আমার ঘর হচ্ছে ঘাটালে।